পিশাচ যোগের প্রভাবে চার রাশির কাজে বাধা, শনি রাহুর প্রভাব থেকে সাবধান। কন্যা রাশি, সিংহ রাশি, ধনু রাশি, মিথুন রাশি। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী গ্রহগুলি সময় সময়ে রাশি পরিবর্তন করে এবং একে অপরের সঙ্গে যোগ গঠন করে। আগামী ২-৯ মার্চ এমনই একটি বিশেষ যোগ তৈরি হতে চলেছে। এই দিনে ন্যায়ের দেবতা শনিদেব কুম্ভ থেকে মীন রাশিতে প্রবেশ করবেন। মীন রাশিতে আগে থেকেই অবস্থান করছে রহস্যময় গ্রহ রাহু। ফলস্বরূপ শনি ও রাহুর যুগলবন্দিতে তৈরি হবে পিশাচ যোগ। এই যোগের প্রভাবে কয়েকটি রাশির জাতকদের জীবনে সমস্যা বাড়তে পারে। আর্থিক ক্ষতি, সম্পর্কের টানাপোড়েন এবং স্বাস্থ্যের অবনতি হতে পারে। দেখে নিন কোন রাশির জন্য এই যোগ অশুভ প্রভাব ফেলবে। সিংহ রাশি। সিংহ রাশির জাতকদের জন্য পিশাচ যোগ সমস্যার কারণ হতে পারে। এই যোগ সিংহ রাশির অষ্টম ঘরে তৈরি হবে। এর ফলে জাতকদের স্বাস্থ্যের অবনতি ঘটতে পারে। পেটের সমস্যা বা হজমের সমস্যা দেখা দিতে পারে। পারিবারিক সম্পর্কেও টানাপোড়েন বাড়বে। ঝগড়া বিবাদে জড়িয়ে পড়ার আশঙ্কা রয়েছে। মানসিক চাপ বাড়তে পারে। কর্মক্ষেত্রে ঊর্ধ্বতনদের সঙ্গে মতবিরোধ দেখা দিতে পারে। ব্যয় বৃদ্ধি পেতে পারে, যা আর্থিক সমস্যার কারণ হতে পারে। কন্যা রাশি। কন্যা রাশির জাতকদের জন্য এই যোগ শুভ নয়। এই যোগ কন্যার সপ্তম ঘরে তৈরি হবে, যা দাম্পত্য জীবনে অশান্তি আনতে পারে। বিবাহিত জাতকদের সঙ্গীর সঙ্গে মতবিরোধ দেখা দিতে পারে। সম্পর্ক ভেঙে যাওয়ার আশঙ্কা রয়েছে। ব্যবসায়িক অংশীদারিত্বে কাজ করা ব্যক্তিদের সতর্ক থাকতে হবে। প্রতারণার সম্ভাবনা রয়েছে। স্বাস্থ্য নিয়েও সতর্ক থাকা দরকার। ধনু রাশি। ধনু রাশির জাতকদের জন্য এই পিশাচ যোগ প্রতিকূল ফল বয়ে আনতে পারে। এই যোগ ধনুর চতুর্থ ঘরে তৈরি হবে। মা বা পরিবারের প্রবীণ সদস্যদের স্বাস্থ্যের অবনতি ঘটতে পারে। মানসিক উদ্বেগ বাড়বে। চাকরিজীবীদের জন্য এই সময় সতর্ক থাকতে হবে। কাজে ভুলচুক হলে সমস্যায় পড়তে পারেন। মিথুন রাশি। মিথুন রাশির জাতকদের ক্ষেত্রেও এই যোগ অশুভ প্রভাব ফেলতে পারে। এই যোগ মিথুনের দশম ঘরে তৈরি হবে। কর্মক্ষেত্রে অনিশ্চয়তা দেখা দিতে পারে। চাকরিজীবীদের ক্যারিয়ারে ওঠাপড়া হতে পারে। আর্থিক ক্ষতির আশঙ্কা রয়েছে। সম্মানহানির সম্ভাবনাও থেকে যাবে। বাবা মায়ের স্বাস্থ্যের অবনতি ঘটতে পারে, যার কারণে উদ্বেগ বাড়বে। পিশাচ যোগের প্রভাবে চার রাশির কাজে বাধা, শনি রাহুর প্রভাব থেকে সাবধান। কন্যা রাশি, সিংহ রাশি, ধনু রাশি, মিথুন রাশি। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী গ্রহগুলি সময় সময়ে রাশি পরিবর্তন করে এবং একে অপরের সঙ্গে যোগ গঠন করে। আগামী ২-৯ মার্চ এমনই একটি বিশেষ যোগ তৈরি হতে চলেছে। এই দিনে ন্যায়ের দেবতা শনিদেব কুম্ভ থেকে মীন রাশিতে প্রবেশ করবেন।
মীন রাশিতে আগে থেকেই অবস্থান করছে রহস্যময় গ্রহ রাহু। ফলস্বরূপ শনি ও রাহুর যুগলবন্দিতে তৈরি হবে পিশাচ যোগ। এই যোগের প্রভাবে